এই সময় বিশেষ করে আমাদের দেশপ্রেমিক সামরিক বাহিনীর বিরুদ্ধে নানা ধরনের বিষেধকার বিদ্বেষ ছড়িয়ে সরকারের সাথে বা জনগণের মুখোমুখি দাঁড় করানোর একটা চেষ্টা করা হচ্ছে সামরিক বাহিনীকে সরকার যেন সামরিক বাহিনী সহ পুরো প্রশাসনকে আস্থায় নিয়ে কাজ করে তাদের সাথে যেন সরকার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে একই সাথে রাজনৈতিক দলগুলোর সাথে যে দূরত্ব তৈরি হয়েছে কারণ রাজনৈতিক দলগুলো আমরা অনেকেই যারা দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা রয়েছেন কিংবা সরকারের সহকারী রয়েছেন দেখা করার সাক্ষাৎ করার সময়সূচি চাইলেও গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় বিষয়ে আলাপ করতে চাইলেও অনেক ক্ষেত্রে সারা মেলে না এই বিষয়টি নিয়ে মোটামুটি সব দলই ক্ষোভ প্রকাশ করেছে এবং প্রধান উপদেষ্টা সেই বিষয়টা আপনার গুরুত্ব দিয়েছেন যে যোগাযোগটা আগের চেয়ে আরও যেন আপনার ঘন ঘন হয় এবং বিশেষ করে যেই দুটো বিষয় নিয়ে আরও বর্তমানে রাজনৈতিকভাবে এবং নাগরিকদের মধ্যে একটা উদ্বেগ তৈরি হয়েছে যে আপনার চট্টগ্রাম বন্দর বন্দরের যে নিউমোরিং টার্মিনাল বিদেশিদের হাতে দেওয়া এবং করিডোর আমরা বর্তমান পরিস্থিতিতে সরকারকে এ বিষয়ে আপাতত সিদ্ধান্ত না নেওয়ার জন্য আমরা আহ্বান জানিয়েছি এবং একই সাথে নির্বাচনের যে রোড বা ডেটটা সরকার যেটা বলেছে ডিসেম্বর থেকে আপনার জুন এটি কি অস্পষ্ট সময় কারণ এর মধ্যে রোজা আসবে কুরবানি আসবে ঈদ আসবে ইজতেমা পর্বে সেই কারণে আমরা বলেছি অন্তত প্রধান উপদেষ্টা যেন একটা সুনির্দিষ্ট মাসের কথা বলেন যে এই মাসে সম্ভব নির্বাচনটা হতে পারে এবং নির্বাচন এবং সংস্কার বিচার ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারি করুক আমরা সেটা চাই সেক্ষেত্রে সরকার অভ্যন্তরীণভাবে কিংবা যে বাহ্যিকভাবে যে চাপগুলো কিংবা নানান ধরনের ষড়যন্ত্র তারা অনুভব করছে বা করবে সেই ক্ষেত্রে আমরা পরিপূর্ণ তাকে সহযোগিতা করব আমাদের পক্ষ থেকে এটাই ছিল মোটামুটি দলীয় এবং বিশেষ করে যারা আমরা একাত্রেও ঢুকেছি যেহেতু দুই তিনটা স্লটে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর প্রধানদের কিনে আজকে বসেছেন এটি ছিল মোটা আজকের এই আলোচনার বিষয়বস্তু প্রধান উপদেষ্টা তো সব কথা সবার কথা শুনেছেন সব কথার তো টু দ্য পয়েন্টে তা তিনি স্বাভাবিক প্রোটোকলে উত্তর ওইভাবে দেন না বা আবার ধরেন অনেক কথা বলেছে সেগুলো আবার ওপেনলি বলা সম্ভব না তবে যে সমস্ত বিষয়গুলো তিনি স্বীকার করেছেন যে তিনিও শুরুর দিকে অনেককে চেনা জানা ছিল না বা অনেক উপদেষ্টা হয়েছেন উপদেষ্টা পরিষদে এসেছেন এখন তাদের পারফরমেন্স নিয়ে অনেক প্রশ্ন উঠছে তাদের মন্তব্য নিয়ে একটা যে বিতর্কিত অবস্থা তৈরি হয়েছে সেটাও তারা বলেছেন এবং যেহেতু পাশাপাশি অনেকেই বলেছেন উপদেষ্টা পরিষদের পুনর্গঠনের বিষয়টাও আলোচনা হয়েছে এবং সেখানে রাজনৈতিক দলের পরামর্শ নিয়ে এই সমস্যার সমাধান যেন সরকার করে বা যে কোনো ইস্যু তৈরি হলে যেন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথে আলোচনা করে এই বিষয়টাতে আপনার তিনি আশ্বস্ত করেছেন এবং অন্যান্য বিষয়গুলো যেগুলো যেভাবে দ্রুত সুরাহা করা যায় সেই বিষয়টি নিয়ে তারাও আবার আপনার সরকারের অন্যান্য উপদেষ্টাদের সাথে বসে সিদ্ধান্ত জানাবেন আসলে শুরুর দিক থেকেই আমরা বলেছিলাম যে এই অভ্যুত্থান পরবর্তী সময়ে জাতীয় সরকার কিংবা অভ্যুত্থানের অংশীজনদের সরকার ছাড়া নির্দিষ্ট বলয়ের সরকার হলে তারা দেশ চালাতে পারবে না দেশে স্থিতিশীলতা আনায়ন করতে পারবে না এবং এটাই আমরা আজকেও তা সেটা বলেছি যে আমরা কিন্তু নয় মাস আগে বলেছিলাম যে আজকে নয় মাস পূর্বে যেভাবে বাংলাদেশের ইতিহাসে বাম ডান সকলে মিলে যেভাবে এই সরকারকে সমর্থন দিয়েছে ব্যক্তি ইউনুসের কারণে এখন কিন্তু সেই সমর্থনটা ওইভাবে আর আগের মতো নাই কারণ হচ্ছে সরকারের কর্মকাণ্ড সেটা শুধুমাত্র ব্যক্তি ইউনুসের না ওভারঅল সরকারের কর্মকাণ্ড তো সেই জায়গা থেকে এখনকার বিদ্যমান পরিস্থিতিতে আসলে জাতীয় নির্বাচনটা যত দ্রুত হবে ততই দেশ সংকট থেকে উত্তরণের একটা পথ খুঁজে পাবে এবং সেটাই আমাদের সকলের জন্য স্বস্তির হবে যে কারণে আমরা নতুন কোনো বিষয়ে এই মুহূর্তে আর আলোচনায় আনি আমরা জানিয়েছি আমাদের কনসার্নটা শুনেছেন এখন আমাদের প্রত্যেকের সব কথা শুনুন তো রিপ্লাই দিতে গেলে অনেক